কত বড় পেঁচা পাখি, বিশাল বড় পেঁচা পাখি। উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। ওই সামনে, সামনে, সামনে গাছে পড়লো। বিশাল বড় পাখি, বিশাল বড়। মোর লাইফে এই প্রথম দেখনু এত বড় পাখি।
বন্ধুরা, মুই আজকে আসু খেরির ধারত। খেরির ধারত আজকে এমন একটা জিনিস দেখাম, পেঁচা পাখি, হুতুম পেঁচা, বিশাল বড় পেঁচা পাখি। সামনে ওই কদমের গাছটা দেখছেন? সামনে ওই কদমের গাছত আছে, কদমের গাছত বসে আছে চোখ বন্ধ করে। তো আমার সাথে আসো, মোর সাথে আসো, তোমাক পেঁচা পাখিটা মুই দেখাম, আসো। বিশাল বড় পেঁচা পাখি কিন্তু। এই পাখি তাক করে আছে, এই পাখি তাক করে আছে। ওই সামনে কদমের গাছত বসে আছে, দেখো, কদমের গাছত বসে আছে, দেখো। বিশাল বড়, বিশাল বড় পেঁচা পাখি, দেখো। ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাক করে আছে। ঠোকর মারে নাকি?
ইনকা পেঁচা পাখি কিন্তু মোর জীবনে প্রথম দেখনু। তোরা ভিডিওটার সাথে থাকো। এই দেখো, দেখো, সামনে, সামনে, এই সামনে দেখো, দেখো, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে বসে আছে। দেখো কত বড় পেঁচা পাখি, বিশাল বড় পেঁচা পাখি। খেরির ধারত কত সুন্দর করে বসে আছে দুপুরবেলা।
চোখটা খোলা নেই।
এই কিন্তু এখনই উড়ে যাবি, এখনই উড়ে যাবি। দেখো, দেখো, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এই কিছুক্ষণ পরেই উড়ে যাবে। কি সুন্দর করে বসে আছে, কি সুন্দর করে বসে আছে, দেখো, চোখ বন্ধ করে বসে আছে। আর কিছুক্ষণ পরেই উড়ে যাবে, কিছুক্ষণ পরেই। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকো।
আর সামনে।
উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। ওই সামনে, সামনে, সামনে গাছে পড়লো। বিশাল বড় পাখি, বিশাল বড়। মোর লাইফে এই প্রথম দেখনু এত বড় পাখি। তোরা এত বড় পাখি দেখেছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। বিশাল বড় হুতুম পেঁচা। এই সামনে গাছত পড়লো, সামনে গাছত। দেখ।
ও পাখিগুলা, ফেসকা পাখিগুলা বিত আছে। ফেসকা পাখিগুলা বিত আছে, ওই যে পেঁচা পাখিটা ওটাই আছে।
এখন বসে আছে, কেউ দেখ পায় না।
তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানান কেমন লাগলো। আর চ্যানেলটা মোকানা সাবস্ক্রাইব করে দেন।
এই পেঁচা পাখিটা উড়ে এই বাগানত আছে, এই গাছগুলোর কাছে আছে। ছোট ছোট পাখিগুলো এক ডিস্টার্ব করেছে। এই এখন উড়ে যাবে, দেখো। এই যে উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। এই যে দেখো, বিশাল বড় পাখি, দেখো। এত বড় পাখি দেখেছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো মোকানা জানাবেন কমেন্টে।